বন্ধুরা, অনেক তো malpua খেয়েছো, এরকমভাবে একবার আমের malpua খেয়ে দেখো, এত সুন্দরই হবে যে মুখে লেগে থাকবে। একবার খেলে বারবার খেতে মন যাবে। তালের মালপোয়াতে একটু কষ্টানি ভাব থাকে, কিন্তু আমের malpua দারুণ খেতে হয়েছিল। তো hello friend, welcome back to my new video. তোমাদের ফুড বাঙালিতে welcome. আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আমের malpua. ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখো, ফার্স্টে আমি দুটো আম নিয়ে নিয়েছি, একটু পাকা দেখে আমটা নিয়েছি, এরপর ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই যে আমের পর খোসাটা কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। তোমরা যদি চাও বটিতে বা ছুরিতে ছাড়িয়ে নেবে তো সেটাই করতে পারো। আমি হাতেই খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তোমরা মিক্সিং বলেও আমের পালসটা কিন্তু বের করতে পারো। আমি একটা ছাঁকনির সাহায্যে কিন্তু আমের পালসটা বার করে নিচ্ছি। এভাবে করলে কিন্তু আমের পালসটা ভালো মতনভাবেই বেরিয়ে যাচ্ছে। আমি এখানে দুটো আমই করেছি, তোমরা যতটা পরিমাণে করবে সেই পরিমাণে আম দেবে, সেই পরিমাণে কিন্তু সব কিছু দিতে হবে। দেখো, আমার একটা আম কিন্তু ঘষা কমপ্লিট। আমি কিন্তু আরেকটা আম খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি, এটাও কিন্তু আমার ঘষা কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কতটা আমের পালস হয়েছে। এটাকে একটু ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এরপর দিয়েছি আমি এক বাটি পরিমাণ ময়দা। এই বাটি মেপে কিন্তু সুজিটা দেব, তাই তোমরা বাটিটা মেপে সব উপকরণগুলো দেওয়ার চেষ্টা করবে, পরিমাণগুলো সমানভাবে পড়বে। এরপর দেখো আমি মিক্স করে দিচ্ছি। এরপর দেখো সুজিটা দেব, হাফের থেকে একটু বেশি সুজিটা দিয়েছি। সুজিটা দিলে মুচমুচেটাও যেমনি হবে তেমনি খেতেও ভালো লাগবে। এরপর পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিয়েছি। তোমরা এখানে গুঁড়ো ইউজ করতে পারো, আমি চিনিটা ইউজ করেছি। এরপর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিয়েছি, লবণটা মেনটেন করার জন্য দিয়েছি। খানিকক্ষণ কিন্তু ফেটিয়ে নিয়েছি এভাবেই, তারপর ঢাকা দিয়ে কিন্তু রেখে দিয়েছিলাম। আর তোমাদের যদি এখানে জল প্রয়োজন হয় তাহলে কিন্তু তোমরা জলই দিতে পারো। আমি এখানে জলই দিয়েছি, এটা তোমরা কিন্তু দুধ দিয়েও গুলতে পারো, সেটা কিন্তু খেতে আরও সুন্দর হবে। তবে জল দিলেও কিন্তু কম সুন্দর হয়নি। তো দেখো, বুঝতেই পারছো যে ব্যাটারটা আমার কতটা থকথকে হয়েছিল। আমি 10 মিনিট রেখেছিলাম রেস্টে। তো তারপরে দেখো এই রকম ব্যাটারটা তৈরি করতে হবে। ব্যাটারটা যত ভালোভাবে তৈরি করবে তত কিন্তু মালপোয়াটা ফুলবে আর খেতেও ভালো হবে আর কড়াইতে লাগবে না। বুঝতেই পারছো কতটা ব্যাটারটা মোটা রেখেছি আমি। পাশেতে কড়াইতে আমি কিন্তু তেলটা গরম করতে দিয়ে দিয়েছিলাম। এটা কিন্তু লো ফ্লেমেই করবে। তো তারপরে দেখবে আস্তে আস্তে উল্টাবে, এভাবে কিন্তু তেলটা ছিটকাবে, তাহলে কিন্তু এভাবে গুমো হয়ে ফুলবে।
দেখো একটু কিন্তু কড়াইতে লাগছে না। তোমরা এভাবেই পরিমাণ অনুযায়ী সব কিছু দেবে, তাহলে দেখবে কড়াইতে লাগবে না, আমার মতনই পারফেক্টই তোমরাও কিন্তু আমের malpua করতে পারবে। দেখো আমার কিন্তু একটা রেডি হয়ে গেছে, তোমাদের কিন্তু আরেকটা আমি দেখাচ্ছি। সেমভাবেই কিন্তু আমি এটাও দিয়ে দিলাম। আর বেশি পরিমাণে নেবে না, অল্প অল্প পরিমাণেই নেবে, এক হাতা করে দেওয়ারই চেষ্টা করবে। বন্ধুরা তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, এভাবেই তোমরা আমার পাশে থাকবে, তাহলে আমি আরও দূর এগিয়ে যেতে পারবো। তো বন্ধুরা দেখো আমার কিন্তু সবকটা malpua কমপ্লিট হয়ে গেছে করা। তো তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও, আর তোমরা কারা কারা malpua খেতে ভালোবাসো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটাও কিন্তু বলো। তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি কেমন সফট হয়েছে, বুঝতেই পারছো যে কতটা সফট হয়েছে। এটা কিন্তু একদিন রেখে দিলেও এভাবেই কিন্তু সফট থাকবে। তো বন্ধুরা তোমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকেরকার মতন টাটা।